আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এখন দেখে বুঝতে পারছেন আমি এখন কি দেখতে এসেছি। এক এসেছি একটা মেলাতে। মেলাতে এসেছি জিলাপি বাজার দেখার জন্য। এই সাইডে দেখুন ওনারা জিলাপি বাজি করছে। এটা একটা মেলা। এই যে এখন জিলাপি শুরু করবে বাজার। দেখুন কিভাবে সুন্দর করে প্যাঁচ আসছে, এই জন্যই বলে মানুষ জেলাপির প্যাঁচ। দেখুন এই প্যাঁচটা কিন্তু আমরা আপনি বুঝতে পারবো না, কিন্তু ওনা দেখুন শুধু প্যাঁচিয়েই চলছে। কিছু মানুষের এরকম প্যাঁচ থাকে, সেরকম শুধু প্যাঁচাই প্যাঁচাই কথার মধ্যে যে কোনো জায়গাতে শুধু এরকম প্যাঁচ দেয়, কিন্তু সে প্যাঁচ আমি আপনি বুঝতে পারবো না, সে নিজে শুধু বুঝতে পারবে প্যাঁচটা। এই দেখুন পেঁচায় পেঁচায় বানাচ্ছে। এটা কিন্তু একটা মেলা, আরো কিছু আছে এখানে বানানো শেষ। এখন ওনা এটা কিছু সময় ভাজি করবে। এই যে কাঠের চুলাতে ভাজি করছে, এটা কিন্তু অনেক সুন্দর। দেখুন ওরা বানায় রেখে রাখার সাথে সাথে বিক্রি হয়ে যাচ্ছে। দেখুন এই সাইডে নাই, এটা আরো কিছু সময় ভাজি করতে হবে। যত সময় একটু ভাজি করতে করা যাবে তত টেস্টটা একটু বেশি হবে এবং মচমচে হবে। এই যে ভাজি করা শেষ, এখন ওনা উঠায় ওই সাইডে, এই যে এই সাইডেও আর একটা ওনা বানাচ্ছে, এটা বোধহয় গুড়ের। এইখানে গুড় গুলে রেখেছে, আর ওই সাইডে রেখেছে হলো চিনি। দেখা চিনির শিরা, ওটার মধ্যে এগুলো উঠাবে। হ্যাঁ, যে ওটা এখন দিচ্ছে, এটা এর ভিতরে ঢুকে এটা এখন জিলাপি হয়ে যাবে। এই যে কিছু সময় দূরে রাখছে, এটা ভিতরে ঢুকলে হয়ে যায় যাচ্ছে জিলাপি, গরম গরম জিলাপি। এই যে হয়ে গেছে, এখন ওনা এখানে নামায় রাখবে। এখন নামার সাথে সাথে এগুলো বিক্রি হয়ে যাচ্ছে। যেহেতু মেলা, অনেক লোক এসেছে। আমি ভিড় ঠেলে এখানে ছবি তুলছি এই সাইডে দাঁড়িয়ে। আজকে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।